ভান্ডারা হলো এমন একটি অনুষ্ঠান যেখানে বিনামূল্যে খাবার খাওয়ানো হয়ে থাকে। সম্প্রতি একটি ভান্ডারা পরিষেবা viral হয়েছে, যাতে যোগদানকারী লোকেদের জন্য সবথেকে ভয়ঙ্কর উপলক্ষগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়া Instagram এ একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে একজন ব্যক্তি মানুষকে পরিবেশন করা সবজির তরকারিতে একটি সাপ দেখতে পেয়েছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে কেউ একজন সবজির তরকারি পাত্র থেকে সাপটিকে তুলে নিচ্ছে। একজনকে বলতে শোনা যাচ্ছে যে সাপটি বেঁচে নেই, তবে সাপটিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে এটি এমনভাবে নড়াচড়া করছে যে এটিতে জীবনের লক্ষণগুলি নির্দেশ করা যায়। একজন ব্যক্তি বলেছেন যে এই সাপটিকে ভারতের তৃতীয় সবথেকে বেশি বিষাক্ত সাপ হিসাবে গণ্য করা যায়। এই ঘটনাটি কোথায় ঘটেছে তা জানা যায়নি এবং এর সম্পর্কে আর কোনো তথ্যও পাওয়া যায়নি। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি আসার পর থেকে রীতিমতো viral. সোশ্যাল মিডিয়া ইউজাররা এই ভিডিওটিতে মিশ্র প্রতিক্রিয়া নিয়ে এসেছে। একজন ইউজার লিখেছে যে এই ভান্ডারায় পাওয়া সাপটি সাধারণত স্যান্ড বোয়ার এবং যা অবিষাক্ত হিসাবে বিবেচিত হয়। অন্য একজন লিখেছেন যে সাপটি রাসেল ভাইপার প্রজাতির এবং সবথেকে বিষাক্ত বলে মনে করা হয়। একজন ইউজার আরও লিখেছেন যে যারা তরকারি খেয়েছেন তাদের অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। 2023 সালে বিহারের ফোর্সগঞ্জ ও আরসিয়া জেলার একটি সরকারি স্কুলে মিড ডে মিলের সময় অনুরূপ এই ঘটনা রেকর্ড করা হয়েছিল। এই খাবার খেয়ে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন। মিড ডে মিলের সময় যখন একটি প্লেটে একটি সাপ পাওয়া যায়, ঘটনাটি জানাজানি হওয়ার পরে স্কুলে খাবার বিতরণ বন্ধ করে দেওয়া হয়। তবে ইতিমধ্যে খাবার খেয়ে থাকা শিক্ষার্থীরা বমি করতে শুরু করলে তাদের দ্রুত ফোর্বসগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।